হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন সমুদ্রে বসবাসকারী বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী, জলজ উদ্ভিদ ও বিভিন্ন প্রজাতির মাছ, যা আপনি আগে কখনোই দেখেননি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সেগুলোই দেখানোর চেষ্টা করব। এই মাছটি কি অদ্ভুত প্রকৃতির, তাই না? এছাড়াও সমুদ্র তলদেশে এ ধরনের হাজার প্রজাতির রঙিন মাছ ঘুরে বেড়াতে দেখবেন এবং দেখবেন এই জাতীয় কিছু মাছ সমুদ্রের উপরে ভেসে আছে, এখানে রাখা আছে অ্যাকুয়ারিয়ামে। এবং এই মাছটিকে মূলত বাইম মাছ বা সাপ মাছ বলা হয়ে থাকে, আমাদের গ্রামের ভাষায় কুচো মাছ বলা হয়ে থাকে। এরপরে দেখতে পাচ্ছেন আর একটি অদ্ভুত এক মাছ, যেটা আমাদের অ্যাকুয়ারিয়ামে দেখা যায়। আর এই মাছটিকে মূলত রূপচাঁদা হিসেবে আমরা পরিচিত হয়ে থাকবো এবং এই কালারটাই কিন্তু একটু ব্যতিক্রম এবং আলাদা প্রজাতির একটি রূপচাঁদা বলতে পারি। এরপর এখানে কিছু রঙিন মাছ দেখতে পাচ্ছেন, এগুলা প্রায় আমাদের চোখে পড়ে এবং এখানে এসে দুইটি অদ্ভুত মাছের সম্মুখীন আমরা হয়েছিলাম এবং এই দুইটি মাছকে আমি কখনোই আগে দেখিনি এবং মাছ দুটির ব্যবহার কিন্তু অদ্ভুত। আর এখানে যে মাছটিকে দেখতে পাচ্ছেন পাতার মতো বা গাছের পাতার মতো দোল খাচ্ছে, এই মাছটা ছিল অসাধারণ। এরপরে আমরা আরো একটি মাছের কাছে যাই, এটা ছিল কই মাছ, মূলত অন্য একটি প্রজাতির অন্য রঙের কই। এছাড়াও ছিল তেলাপিয়া মাছ, বিভিন্ন প্রজাতির বিভিন্ন কালার এটা হয়ে থাকে, আপনারা জানেন। তো এটা ছিল সাদা কালারের তেলাপিয়া। এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু সাদা প্রজাতির কানুস অথবা মাগুর মাছ, এগুলো হয়ে থাকবে আমি যতটুকু ধারণা করেছি। এরপরে আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন রকমের মাছ আছে, যেগুলো আসলে সত্যি চমৎকার। তো এই মাছটা মূলত কাপ জাতীয় মাছ, দেখতে পাচ্ছেন এরা সবসময় সাঁতার কাটছে এবং পানিতে নিঃশ্বাস নিচ্ছে। বাস্তবে দেখতে আমার কাছে মাছগুলো খুবই সুন্দর এবং ভালো লেগেছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আরো একটি মৃত এখানে মাছ, মাছটি মারা গিয়েছে এবং এই মাছটা দেখে আমি সত্যি রীতিমতো অবাক হয়ে যাই যে মাছটির সামনের মুখের অংশ কুমিরের মুখের অংশের সাথে মিল আছে এবং অন্যান্য প্রাণীর সাথে মিল আছে বলতে পারেন। তো এর গায়ের আকৃতি, গায়ের যে কালার, এটা ব্যতিক্রম হবে এবং এই মাছটা খুবই এক্সপেন্সিভ, আকর্ষণীয় একটি মাছ। এরপরেই দেখা মিলে শার্ক মাছের, যে মাছগুলো আপনারা বিভিন্ন মুভিতে দেখে থাকেন এবং এগুলো মানুষ খেকো মাছ হিসেবে পরিচিত। এই মাছের একটি ভিডিও আমি সামনে আপলোড করব, অবশ্যই আপনারা সেই ভিডিওটি দেখবেন। সবাইকে ধন্যবাদ।